কবর দিতে হইব।
কলা গাছ আছে না?
আমি কলা গাছ পাবো কই?
কলা গাছের যে গোড়াটা আছে না, ওর মধ্যে মানে
আছে, হ্যাঁ, ফালানোর পরে সুন্দর হয়েছে। আর এই যে কালার মালার করে আসলে চুল নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। না করাই বেশ। তারপর হালকা ভিতর করতেন, অনেক তো জ্বালাই ফেলাইছে,
পুরো জ্বালাই ফেলছে, মানে চুলের অবস্থা খারাপ।
আহরে বেচারি,
মনে হয় যে আমি চুরি করতে যাই ধরা খাইছি, এখন আমার চুল সব শেষ।
আহারে কি একটা অবস্থা,
কষ্ট। ওই যে মামা বলছে যদি ভালোভাবে চুল না হয়, হ্যাঁ চুল নাকি আমি ফালাই দিতাম।
কিন্তু মামার মাথায় নাই,
এখন তো মামার মাথায় চুল নাই, কিছু ফালাই দিব।
মামার মাথায় নাই, মামা
আহা আহা আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার। আল্লাহ,
আপাতত একটা স্টাইল দিয়ে দিই।
এসে আমারই কষ্ট লাগে। আরে ভাই, চুল নষ্ট হয়ে গেছে, ওর চুল একদম নষ্ট হয়ে গেছে, এই জন্য চুল ফেলে দিচ্ছে, যেন নতুন করে একদম পিওর চুলটা গজায়।
জ্বালাই দেওয়া ভালো হয়েছে, চুলের মাথার ভিতর খুশকি
এই যে মাথার মধ্যে প্রচুর খুশকি, এই যে চুল তো নষ্ট হয়েছে হয়েছে, মাথার মধ্যে প্রচুর খুশকি।
স্কিনটাও ইয়ে
আমার মাথাটা কেমন যেন পাতলা পাতলা লাগতেছে।
হ্যাঁ, আজকে ঘুমায় সেই আরাম পাবি। আজকে না, এখন থেকে, মানে যতদিন পর্যন্ত চুল এত বড় না হয়।
আরাম পাইবো, কিন্তু টেনশন তো লাগে মনের ভিতর তো কি করলাম কি করলাম কি করলাম।
না, ঠিক হয়ে যাবে, দুদিন পরে এটা ঠিক হয়ে যাবে।
না, সমস্যা নাই, আমার চুল যেন ভালোভাবে হয়, তোমার আমি এসে মিষ্টি খাওয়াই দিব।
একদম
হ্যাঁ, যেটা সত্যি এটা আপনারাও খাওয়াবো জান।
খাওয়ানো লাগবো না, শেষ। আহারে আহারে,
মা, তোমার মেয়ের চুল আল্লাহ জি খুশকি হয়েছে।
শেষের কবিতা নামটা অনেক সুন্দর, বাট কমেন্ট গুলো ঠিক না।
মামা কি দাও, এত কি দিবা মাথায়? চুল সবচেয়ে চালাইছো?
আরো আছে?
দেরি আছে তো এখনো।
হ্যাঁ।
আল্লাহ, এটা পুরো বেল বানাই দিবে, বেল বেল।
ওরে টাকলু রে।
সারা মাথায় তার চুল এই কয়টা, এগুলো হইলো?
অল্প না?
সারা মাথায় চুল অনেক কম। ল্যাঞ্জাগুলা কই? ওই যে ল্যাঞ্জাগুলা।
ল্যাঞ্জাগুলো কি?
এই যে ল্যাঞ্জা।
কবর দিতে হইবো?
কলা গাছ আছে না?
আমি কলা গাছ পাবো কই?
কলা গাছের যে গোড়াটা আছে না, ওর মধ্যে মানে
আছে, এক্সপায়ার আছে।